আইসক্রিমের কাঠি আর কার্ডবোর্ড ইউজ করে আজকে আমি বানিয়ে ফেলবো পাখির খাঁচা। তো কিভাবে বানিয়েছি আপনাদেরকে এখন সেটাই দেখিয়ে দিব। ফার্স্টে আমি কার্ডবোর্ড নিয়েছি আর কার্ডবোর্ডকে দুইটা রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। কাটার পরে আমি ক্যান্ডেল যেটা ইউজ করব সেই শেপ অনুযায়ী আমি আরেকটা রাউন্ড কেটে নিয়েছি। এইবার আমি বারো তেরোটা আইসক্রিমের কাঠি দুই ভাগ করে কেটে নিব। আমি এটা ভেবেছিলাম অনেক ইজি হবে কাটাটা, বাট যখন কাটতে গিয়েছিলাম দেখা যাচ্ছে কি এগুলো আঁকা বাঁকা হয়ে যাচ্ছিল, অনেকগুলো কাঠি আমার ওয়েস্ট হয়েছিল। এখন ওই কেটে রাখা আইসক্রিমের কাঠিগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমি আবার পানির মধ্যে এভাবে বাঁকা করে বসিয়ে দিব। এটা অনেক কঠিন ছিল কাজটা, প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছি। এরপরে এরকম বাঁকা হয়ে গিয়েছে। দেন আমি ওই কাঠিগুলোকে ব্ল্যাক কালার করে নিব। এইবার আমি কেটে রাখা ওই দুটো কার্ডবোর্ডকে একটার উপর একটা বসিয়ে দিব। এটা মোটা হওয়ার জন্য বসিয়েছি। দেন আমি ব্ল্যাক কালার করে দিব। ব্ল্যাক কালার করা শেষ হলে এবার আমি আইসক্রিমের কাঠিগুলোকে গ্লু দিয়ে লাগিয়ে দিব। এগুলো লাগানোর সময় একটু ধরে রাখতে হবে, নয়তো এগুলো বাঁকা হয়ে পড়ে যাচ্ছিল। জাস্ট সাথে সাথে ছেড়ে দেওয়া যাবে না। এবার সিরিয়াল বাই সবগুলো কাঠি লাগানো শেষ হয়ে গেলে আমি কাঠিগুলোকে ব্ল্যাক কালার করে নিব। এই জিনিসটা বানানোর সময় আমার খুব টেনশন কাজ করেছিল। আমি বুঝতে পারছিলাম না যে এটার ফাইনাল আউটকাম কেমন হবে। এটা বানাচ্ছিলাম আর টেনশন করছিলাম, কেন জানি মনে হচ্ছিল এটার রেজাল্ট ভালো আসবে না। বাট কাজটা শেষ হওয়ার পরে আপনারাই দেখবেন কেমন হয়েছে, আপনারা আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি ম্যাক্রেম কর্ড উপরের দিকে তিন রাউন্ডের মতো আর নিচের দিকে তিন রাউন্ডের মতো লাগিয়ে দিয়েছি। এবার বাঁকানো কাঠিগুলোকে উপরের দিকে লাগিয়ে দিব, আর এটা ম্যাক্রেম কর্ডের উপরেই লাগাতে হবে, কাঠের উপরে লাগানো যাবে না। এইবার সবগুলোকে আমি মুঠি করে ধরে গ্লু দিয়ে বেশি করে সবগুলোকে জয়েন করে দিব। জয়েন করা শেষ হলে আমি ছোট্ট একটা কার্ডবোর্ড উপরের দিকে লাগিয়ে দিব আর সেটাকে ব্ল্যাক কালার করে নিব। এবার আমি চাবির একটা রিং ওখানে লাগিয়ে দিব। এখন কিছু ফ্লাওয়ার সেট আপ করে দেবো। আমার বাসায় যা ছিল আমি তার মধ্যে থেকে কিছু ফ্লাওয়ার নিয়ে এখানে সেট আপ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লাওয়ার সেট আপ করতে পারবেন। ফ্লাওয়ারগুলো সেট আপ করা শেষ হয়ে গেলে এবার আমি একটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল সেখানে অ্যাডজাস্ট করে দিব। দেন আমি নিচের দিকে আবার কর্ড দিয়ে রাউন্ড করে লাগিয়ে দিব। And here's the final outcome. এটা অনেক কিউট একটা পাখির খাঁচা হয়ে গেল। আমি যখন কাজটা করছিলাম তখন মনে হয়েছিল যে এটা ভালো হবে না, ভালো আসবে না, বাট ফাইনাল আউটকামটা আমার ভালো লেগেছে, কিউট লেগেছে এটা অনেক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tanzana's creations সাথেই থাকবেন।